এটা আছে আমার দুপুরের খাওয়া দাওয়া দেখাচ্ছি। আমার ডায়েট, মানে এটা আমার ডাক্তারের, আমি নিজে থেকে কোনো ডায়েট করি না, কিন্তু আমাকে ডাক্তার যেহেতু বলে দিয়েছে যে খুবই অল্প ভাত খেতে হবে, ডায়েটে আছে, তার সঙ্গে আমার আছে শশা থাকবেই। আর আজকে শনিবার নিরামিষ, ঝিঙে পোস্ত, এটা আমার খুব ফেভারিট, সঙ্গে ডাল, আর সঙ্গে আছে একটা উচ্ছে, এটা সবজি হিসাবে। আর আমগুড়টা আমি নিয়েছি সাথে, ঠিক কথাই, সামান্য একটু খাবো, নিজে হাতে করেছি তাই মনে হলো একটু খাবো, এটা তো আমার খাওয়া একদমই চলবে না। আর ওই যে গুড় দিয়ে করা আছে, সামান্য একটু গুড় বলেই মুখে দিতে পারবো। এই হচ্ছে আমার নিজস্ব খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের?